এবার তুফানের সফলতা দেখে শাকিব খান নিজেও অবাক। আর এই সফলতা দেখে শাকিব খান বলেন, আমরা আর পিছিয়ে নেই। এই মুহূর্তে তুফানের জ্বরে কাঁপছে সারা দেশ। শুধু দেশ না, বিশ্বের আরও 15টি দেশে তাণ্ডব চালাচ্ছে শাকিব খানের তুফান। ভারতীয় একাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই ছবিটি। এর আগেই বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতায় সিনেমার প্রচারে দেখা গেল তুফানের নায়ক শাকিব খানকে। সেখানে তুফানের প্রিমিয়ার শেয়ারে আগে সংবাদ সম্মেলনে কথা বলেন টলিউড কিং। ব্রিফিংয়ে শাকিব খান জানান, ইতিমধ্যেই 6 থেকে 7টি দেশে পোস্টার ছাড়াই হাউসফুল হয়ে চলছে এই সিনেমাটি। ইংল্যান্ডে বিভিন্ন আন্তর্জাতিক মানের ছবির তালিকায় সেরা চারে চলে এসেছে এই সিনেমাটি। নায়কের কথায় এটাই প্রমাণ করে আমাদের বাংলা সিনেমা কতটা এগিয়ে যাচ্ছে। শাকিব খান বলেন, তুফান যেভাবে সাফল্য আনলো, মানুষের ভালোবাসা দিল, মানুষ তা দেখতে দলে দলে চলে আসলো। আমি এতটুকু বলতে পারি, বাংলায় তুফান উঠেছে, সেটা এপার ওপার যেই বাংলায় হোক। এই তুফান থামবে না। খুব অল্প সময়ের মধ্যেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি জানিয়ে দেবে যে হলিউড, বলিউড, তামিলের সাথে পৃথিবীর বিখ্যাত সিনেমা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।